দেশের জন্য ভালো হবে ধানের শীষ।
জামাতকে চাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
বিএনপি, এনসিপি এবং হচ্ছে জামাতে ইসলামী। অন্যগুলোর তুলনায় এনসিপির প্রতি একটু ঝোঁক আছে।
এনসিপি যাতে তরুণদের দল, এনসিপি এগিয়ে থাকবে।
দর্শক, আমরা আজকে এসেছি শাহবাগ মোড়ে। Eye News BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে প্রোগ্রামটি করছি সেটা হলো সাধারণ মানুষকে জিজ্ঞেস করব আগামীতে কে হবে সরকার। এই বিষয়ে আপনাদের সাথে আছি এসকে ইমরান। দর্শক, আমরা আমাদের হাতে যে 6টা প্লেকার্ড আছে, আমরা জনগণের থেকে জিজ্ঞেস করব যে আগামী সরকার কে হবে। আমার হাতে 6টা প্লেকার্ড আছে, আপনি দেখেন কোনটা আপনি আগামী সরকার হওয়ার মতো মনে করেন আপনি?
এটা হচ্ছে বিএনপি, তারপরে এনসিপি, তারপরে হচ্ছে আমি প্রথমত ইয়া বলি, যেহেতু একটা ভাষার মর্যাদা আছে, একে হচ্ছে হলো আপনার বিএনপি, যেটুকু আপনি উপরে দিচ্ছেন এটা। 3 নম্বর জামাত। আমি কোনটাকে আগে শুনি, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আচ্ছা দর্শক, আমরা আরেকজন জনগণের সাথে কথা বলবো। আপনি একটু এই প্লেকার্ডগুলো একটু দেখে আপনি একটু বলেন কোন দল আগামীতে আসলে দেশের জন্য ভালো হবে।
দেশের জন্য ভালো হবে দেখতেছি, দেশের জন্য ভালো হবে ধানের শীষ আসলে। আমরা কেন ভালো হবে, ওরা তো 17 বছর আছিল না।
কেন ভালো হবে আপনি মনে করেন?
আরেক কথা হইল আপনারা ও আসলে কাজ করবে, আগে যখন কাজ করতে পারে নাই এখন কাজ করবে ওরা, ওই জন্যই আমি ধানের শীষ চাই, ধানের শীষ আসলে ভালো হবে।
দর্শক, আমরা পেয়ে গেলাম ধানের শীষের একজন, অন্যজনকে কাছে একটু জিজ্ঞেস করবো, আসেন আমরা দেখি। হ্যাঁ, আপনি কাকে চাচ্ছেন একটু যদি দেখাতেন, কোন দলকে চাচ্ছেন আপনি আগামী নির্বাচন?
আমি আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা তো এখনো নেই।
এই যে দাঁড়িপাল্লা, এই যে জামাত,
হ্যাঁ, জামাতকে চাই।
জামাতকে কেন চান? জামাতকে?
জামাত ইসলাম, কারণ বাংলাদেশের জন্য কাজ করতে পারবে, কারণ ইসলামী পথে চলবে। কিন্তু বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, দুজনেই মনে করেন কি তাদের তাদের জন্যে কিছু করে, কিন্তু দেশের জন্য কিছু করতে পারে না। আমি তার জন্য জামাতকে চাই। জামাত ইসলাম মানে ইসলামের পথে চলাফেরার জন্যে জামাতকে আমার খুব ভালো লাগে।
দর্শক, আমরা আরেকজনকে পেয়ে গেছি, উনি জামাতকে পছন্দ করে। আরেকজনের কাছে যাব, আমরা দেখি উনি কি চুজ করে। দর্শক, আরেকজনকে আমরা পেয়ে গেছি, আমরা জানতে চাই আগামী নির্বাচনে কাকে চান? নির্বাচনে
আগামী নির্বাচনে এনসিপি যাতে তরুণদের দল, এনসিপি এগিয়ে থাকবে।
এনসিপি কে কেন চান আপনি?
এনসিপি সবার একটা স্বপ্ন, নতুন দল ক্ষমতা আসবে, এনসিপি তরুণদের আশা পূরণ করবে এবং নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাবে। এনসিপি তরুণদের মধ্যে অনেক স্মার্ট নেতা আছে, তারা খুবই স্মার্টলি কথা বলে, বক্তৃতা দেয় এবং স্মার্টলি কাজ করে। এই গণঅভ্যুত্থানের জন্য তারা অনেক ত্যাগ স্বীকার করেছে এবং তারা যদি বাংলাদেশ চালায়, বাংলাদেশ অতি দ্রুত এগিয়ে যাবে।
আমরা আরেকজনকে পেয়েছি এনসিপির সাপোর্টার। আমরা এখন অন্যজনের কাছে যাব। দর্শক আমাদের সাথেই থাকুন। দর্শক আমরা আরেকজনকে পেয়েছি, আমরা জানতে চাবো আগামী নির্বাচনকে কাকে পছন্দ করে। দেখেন আপনি কাকে পছন্দ করেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা।
আচ্ছা, কেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে, যে প্রতিষ্ঠাকালীন থেকে আজ অবধি সে তার আদর্শ বজায় রেখেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো ক্ষমতার মোহে রাজনীতি করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ দেশ এবং জাতি এবং ইসলামের স্বার্থে রাজনীতি করে। এখন পর্যন্ত কোনো জোটে যায়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করছে। পিআর পদ্ধতি নির্বাচন এমন একটি নির্বাচন যেখানে একজন ভোটারের 100% অধিকার থাকে, সমান অধিকার থাকে। পিআর পদ্ধতি নির্বাচনটা হচ্ছে এরকম যে সর্বদলীয় অংশগ্রহণে একটি জাতীয় সংসদ গঠিত হবে, সেখানে ছোট দল হোক বড় দল হোক। তাই পীর সাহেব হুজুর চরমোনাই একজন আদর্শবান নেতা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি আদর্শ বজায় রেখে বাংলাদেশে আজ অব্দি রাজনীতি করে আসছে জনগণের স্বার্থে, ইসলামের স্বার্থে। তাই বাংলাদেশে যদি ইসলামী হুকুমত বাস্তবায়ন করতে হয়, পীর সাহেব চরমোনাই হুজুরের হাতকে আমরা শক্তিশালী করব। ইসলাম মানেই শান্তির ধর্ম, ঠিক আছে। ইসলাম হচ্ছে ইসলামী সরকার যদি বাংলাদেশে গঠিত হয় তাহলে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। তাই আমি ইসলামী আন্দোলন বাংলাদেশকে সাপোর্ট করি। ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি ও আদর্শ এখন পর্যন্ত তারা নীতি ও আদর্শ থেকে সরে আসেনি। একটি আদর্শবান দল হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমি সাপোর্ট করি।
দর্শক আমরা আরেকজনকে পেয়েছি ইসলামী আন্দোলন কে সাপোর্ট করছে। আমরা আরেকজনের কাছে যাব একটু। দর্শক আমরা আরেকজনকে পেয়ে গেছি, আমরা তার থেকে জানতে চাই আগামী নির্বাচনে কাকে চান। একটু প্লে কার্ডগুলো একটু দেখে যদি বলতেন যে কোন দলকে আপনি চান আগামী নির্বাচন।
যে এখন বর্তমান যে পরিস্থিতি তাতে বোঝা যাচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দলটা এখন বর্তমান সমাজে ভালো কাজ করছে, এনাদের কোনো ব্যাড রিপোর্ট আমরা পাচ্ছি না।
কেন?
কেন যে এরা যে কোনো কাজ করছে জনকল্যাণমূলক, কোথাও কোনো এনাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজি বা কোনো টেন্ডারবাজি কোনো কিছু আমরা দেখতেছি না। এজন্য আমাদের পক্ষ থেকে বা আমার নিজের পক্ষ থেকে আমি এই দলকে ভালোবাসি এবং এই দলের সাপোর্টই করি।
দর্শক আমরা আরেকজনকে পেয়ে গেছি। ভাই একটু কথা বলি আপনাদের সাথে। আমার কাছে অনেকগুলো প্ল্যাকার্ড আছে। আপনি আগামী বাংলাদেশ কার কাছে সুষ্ঠু মনে হচ্ছে, দুর্নীতিবাজ হবে না দুর্নীতিমুক্ত হবে, আপনার কোন দলকে মনে হয় একটু দেখেন। এখানে অনেক 6টার মতো প্ল্যাকার্ড আছে।
আমাদের জানার মতো শুধু আমরা হচ্ছে বিএনপি, এনসিপি এবং হচ্ছে জামাতে ইসলামী, এই তিনটা দলকেই চিনি। বাকি তিনটা দলের নাম আমরা আপাতত শুনি নাই। প্রথমত হচ্ছে বিএনপি বর্তমানে হচ্ছে নানা অরাজকতা সৃষ্টি হচ্ছে, যার পিছনে মূলত আমরা দেখতেছি যে বিএনপির মেনলি যারা নেতা আছে ওনারা জড়িত আছেন। আর তার সাথে হচ্ছে জামাতে ইসলামী, এনারাও গতবার ছিল, কিন্তু হচ্ছে এনাদেরও হচ্ছে ব্যাড রেকর্ড আছে। কিন্তু এনসিপি বর্তমানে যে জুলাই গণঅভ্যুত্থান হইলো, সেখানে এনসিপি বড় একটা, মানে এনসিপি না, এনসিপিতে যারা বর্তমানে আছে তারা হচ্ছে একটা বড় রোল পালন করছে। তো সেই ক্ষেত্রে আমরা আশা করতেছি যে এনসিপি হয়তোবা একটা ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে পারবে বাংলাদেশে। কিন্তু এরপরও হচ্ছে এনসিপিতে হচ্ছে আমরা দেখছি অভিজ্ঞতার অনেক অভাব আছে, তবুও দেখা যাক সামনের দিকটা কীরকম হয়।
তার মানে আপনি এনসিপিকে সাপোর্ট করছেন?
সাপোর্ট বলতে এখনও মতামতটা আমি ওইভাবে দিতে পারবো না, কিন্তু বলা যায় যে হ্যাঁ, অন্যগুলোর তুলনায় এনসিপির প্রতি একটু ঝোঁক আছে, দেখার ইচ্ছা আছে যে এনসিপি কী করে।
দর্শক, কে হবে আগামী সরকার সেটা নিয়ে সাধারণ জনগণের মতামত নিচ্ছিলাম আমরা। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো প্রোগ্রামে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।